আসসালামু আলাইকুম, welcome back to my channel Life of Asma B D to U S A. তো আজকে একটি পটলময় দিনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অনেকে আছে যারা আমার হচ্ছে দেশি রান্না এটা পছন্দ করে। আমার নিজের কাছেও মনে হয় আমি আসলে দেশি যেই রান্না সেটা আর কি কম্পারেটিভলি বাকি যেই রান্না সেগুলোর থেকে একটু ভালো করি। এটা হতে পারে আমার আম্মু আসলে দেশি রান্না ভালো পারতো। আমার আম্মু কিন্তু আসলে চাইনিজ যে বা অন্যান্য আইটেম যেসব থাই বা ওগুলো আইটেম সে আসলে খুব একটা ভালো পারতো না, বা পিৎজা বা ইতালিয়ান যেসব আর কি। তো আমিও আসলে তাই, আমি পিৎজা পাস্তা খুব একটা ভালো পারি না। একবার আমার পিৎজা অনেক ভালো হয়েছিল, এরপর আমি আরও দুই তিনবার ট্রাই করেছি, ভালো হয়নি <laughs> এরকম। কিন্তু এদিকে দেখা যায় আমার যে দেশি স্টাইলের যে রান্নাগুলো, দেশি তরকারি বা হচ্ছে পিঠা, আমি পিঠা ভালো পারি আলহামদুলিল্লাহ বলা যায়। মানে এই এখনকার সময়ের মানুষ আর কি যেরকম পিঠা বানায় মানে তেমন একটা আসলে পারে না, অনেকেই আছে বা ভয় পায়, হয়তো পারবে কিন্তু তারা আসলে ট্রাই করতেই ভয় পায়। তো আমি সেরকম না, আমি ট্রাই করতে চাই। আমার হচ্ছে খুব একটা পারফেক্ট হয়তো হয় না সব সময়, মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে ভালো হয় না। তো এই তো, তাই অনেকেই আমাকে বলেছিল যে দেশি স্টাইলের যে রান্না তার রেসিপি দেওয়ার জন্য। তো এই তো দেশি স্টাইলের যে রান্নাগুলো এটা কিন্তু আসলে খুবই সিম্পল। এই তো দেখলেন, মানে আমি আজকে হচ্ছে পটল দিয়ে ঝো শোল মাছের আর কি একটা ঝোল তরকারি রান্না করব পটল আলু দিয়ে। তো সেই জন্য তেলের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ একটু ভেজে এরপর লবণ, একটু জিরা গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা একটু মরিচের গুঁড়ো দিতে পারেন। এই যে আমি অল্প একটু দিয়েছি, কারণ হচ্ছে আমার বাবুকে আর কি আমি এই তরকারিই দিব। তরকারি বলতে ও তরকারি তো খাবে না, ওকে আমি জাস্ট একটু মাছটা দিব, তো সেজন্য। আর আলাদা করে আবার এই মাছ ধুয়ে আমার ভালো লাগে না, ওকে প্রতিবার দেখা যায় ধুয়ে দিতে হয়। তো আমার আসলে একটু টমেটো কাটা ছিল, এজন্য আমি হচ্ছে একটু টমেটোটাও দিয়ে দিয়েছি। তা নাহলে এই টমেটো পড়ে থাকবে ফ্রিজের মধ্যে, কোনোভাবে এটাকে ইউজ করা যাবে না। তো ভাবলাম ঝোল তরকারির মধ্যে তো আসলে টমেটো ইউজ করাই যায়, তাই আমি দিয়ে ফেললাম। আর হচ্ছে এই যে মাছটাও হচ্ছে একটু এই যেই পেঁয়াজের যেই ইটা তেলটা এটার বা মশলা এটার মধ্যে একটু কষায় নিলাম। এইটা যদি আপনি না করেন তাহলে আসলে তরকারিটা ভালো হবে না একেবারেই। এজন্য এটা একেবারেই বলা যায় বাধ্যতামূলক ঝোল তরকারির জন্য মাছটা হালকা ভেজে এরপর হচ্ছে আপনি একটু মাছটা কষায় নেবেন। তো এটা হচ্ছে অনেকেই আবার হচ্ছে ডিরেক্ট যে কাঁচা মাছটা সেটাও প্রেফার করে, সেটাও আপনি করতে পারেন। কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে মাছ ভেজে না দিলে সে বলে কাঁচা মাছ কেন দিয়েছো, আমি খাবো না। ও খুব একটা মাছ পছন্দ করে না, তো মাছ যদি একটু ভেজে দিই তাহলে দেখা যায় একটু খায়, কিন্তু এভাবে দিলে তো মানে কাঁচা যদি ডিরেক্ট দিই তাহলে তো সে খাবে না। তাই আমি হচ্ছে সবসময় মাছটা একটু ভেজেই দিই। আর আমারও মনে হচ্ছে কেমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, আমি এখন আর ডিরেক্ট যে কাঁচা মাছ দেয় সেটা আমার ভালো লাগে না। তো এই তো মাছটা এখন উঠিয়ে নিলাম। আর এখন হচ্ছে যে পটলটা সেটা দিয়ে দিব আমি।
এরপর পটল সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এরপর হচ্ছে আমি কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করব, মানে সিদ্ধ হওয়ার জন্য আর কি একটু সময় দিব। এরপর নেড়ে চেড়ে দেখব কতটুকু সিদ্ধ হয়েছে। যদি পর্যাপ্ত পরিমাণ সিদ্ধ হয়েছে বলে মনে হয় তখন আমি এর সাথে আলু যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পটল তো হচ্ছে আলুর চেয়ে একটু বেশি সময় লাগে সিদ্ধ হতে, তো আমি এর জন্য পটলটা আগে দিয়েছি আর আলু পরে দিয়েছি। আপনারা যদি এমন কোনো তরকারির সাথে দিয়ে থাকেন যেটা হচ্ছে একই রকম সময় লাগে, সেক্ষেত্রে আপনারা দুটো তরকারি একই সাথে দিতে পারেন। এরপর হচ্ছে আমি যেই মাছটা মানে কষিয়ে রেখে দিয়েছিলাম উঠিয়ে, সেটা হচ্ছে অ্যাড করে দিব। আর এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো মাছ দেওয়ার পর আসলে বেশি একটা নাড়াচাড়া করা ঠিক না, কিন্তু আমি এটা জানি, কিন্তু তারপরে দেখা যায় আমার একটু নাড়াচাড়া না করলেই হয় না, মনে হয় কেমন যেন সবগুলো বা মাছের মধ্যে হয়তো ঠিক মতো ঝোল বা মশলা হয়তো ঢুকবে না, এজন্য সবসময় দেখা যায় আমি হালকা হলেও একটু নেড়ে চেড়ে দিই।
Gagures.
তবে অবশ্যই খুব আলতো করে এটাকে নেড়ে দিতে হবে যেন মাছ ভেঙে না যায়। তো আমার মনে আছে আমার হচ্ছে আমার ভাই, বড় ভাই, সে হচ্ছে মাছ খেতে পছন্দ করতো না, কিন্তু তরকারিটা সে খেত। তো অনেক সময় হতো যে মাছ ভেঙে একটু কাটা বের হয়ে গিয়েছে, তখন সে হচ্ছে যেটা করতো ভয়ে আর তরকারিটাও খেত না। তো ছোটোবেলায় একবার ওর হচ্ছে গলায় কাটা বেঁধে গিয়েছিল, এরপর থেকে সে এই ভয়ে আর মাছ খেতে পছন্দ করে না। এরপর মাঝখানে তো দেখলেন আমি ঝোলের পানির সাথে কাঁচামরিচটাও অ্যাড করে দিয়েছি, কারণ হচ্ছে কাঁচামরিচের যে ঝালটা সেটা হচ্ছে যেন বেশি ছড়িয়ে না যায়, মিশে না যায়। আমরা হচ্ছে খাওয়ার সময় আর কি আস্ত করে একটু করে চিবিয়ে নিব আর কি, কাঁচামরিচের যে টেস্টটা নিব। আর আমার ছেলের যেন হচ্ছে ঝালটা না লাগে সেজন্য আমি এভাবে করে দেই। আর সব শেষে যখন ঝোলের পানিটা টেনে এসেছে, কমে এসেছে, তখন হচ্ছে ধনেপাতাটা অ্যাড করে দিব। এই ধরনের তরকারিতে আসলে ধনেপাতা না দিলেই না, আমার কাছে তো একেবারেই ইনকমপ্লিট লাগে। তো কিছু জিনিস আছে যেমন টমেটো আর ধনেপাতা আমার কাছে মনে হয় যে বারো মাস লাগে। আমার আম্মুকেও সবসময় দেখতাম মোটামুটি এগুলো ইউজ করার করতে, তো আমিও একেবারেই তাই, আমি একেবারেই আমার আম্মু যেভাবে রান্না করতো সেভাবেই করি।
Because it's hot. Hot.
তো আমার আম্মু আরেকটু মশলা ব্যবহার করে, তেল মশলা, যেটা আমি আর কি অত করি না। আমার কাছে পার্সোনালি এত বেশি মশলা আসলে ভালো লাগে না খেতে। আর এখন তো আসলে বয়স হয়েছে, মশলা টশলা একটু কম খাওয়াই ভালো। ছোট বাচ্চা আছে, তার কথাও চিন্তা করে রান্না করি। আমার আম্মুরা যেটা করতো যে বাচ্চাদের জন্য রান্না করতো, মানে আমরা যখন ছোট ছিলাম, তারপরে একটু বড় হওয়ার পরে আসলে তো আমাদের জন্য আর আলাদা রান্না করেনি, আমাদেরকে ওই ঝাল যে তরকারি খাবার সেগুলোই খাইয়েছে। কিন্তু আসলে আমার বাচ্চাকে আমি ওভাবে করি না। আমরা তো এখনকার যুগের যারা মারা আছি তারা একটু বেশি চিন্তা ভাবনা করে আসলে কাজ করি। তো সেভাবেই আমিও হচ্ছে গিয়ে আমার ছেলেকে বেশি ঝাল বা মশলা তরকারি দেই না, সেই সাথে আমরাও খাই না, একটু মেনটেন করার ট্রাই করি আর কি। আর এই তো ডাল, এই ডালেও কোনো প্রকার মানে শুকনো মরিচ কি কাঁচামরিচ কোনোটাই নেই। আর এই তো এটা একটা প্যাকেট আমার আমরা কিনেছিলাম, স্যাম সরি স্যামস না, কস্কো থেকে কিনেছিলাম। তো এটা হচ্ছে প্রায় দুই সপ্তাহ আগে কিনেছি, কিন্তু এটা এখনও আনপ্যাক করা হয়নি। মানে এত পছন্দ করে এটা কিনেছিলাম, বিশেষ করে আমার হাজব্যান্ড, ও জানে যে আমার এগুলো খুবই পছন্দ। সো সো ও ও ও আসলে এটা দেখে আমাকে বলেছিল এটা কি নিবে, <laughs> আমি তো একেবারেই মানে রাজি। তো এখানে দশটা যেই বাটি, দশটা বাটির সেট, মানে খুবই রিজনেবল প্রাইস ছিল, খুব সম্ভবত বারো দশ বা বারো তেরো এরকম আর কি, এর বেশি না। তো আমি তো খুবই খুশি হয়ে গিয়েছি, অবশ্যই আমি নিব, এতগুলো বাটি এত সুন্দর এত কম প্রাইসে আমি পেয়েছি। তো ভাবলাম হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই আমি এটার ভিডিও করব করব বলে আমি আসলে এটা আনপ্যাকও করা হয়নি, আর এটা যে আমি রেখে দিব সেটাও করা হয়নি। মানে এটা এতদিন ধরে এই যে কাউন্টার টপ সেখানে পড়েছিল। তো এই ছিল আমার আজকের ছোট একটি ডেইলি ব্লগ। আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। তো অনেকেই চাচ্ছিল আমার যে দেশি স্টাইলের যে রান্না সেগুলো সেটার আর কি ভিডিও, তো তাদের সবার জন্য আমি এই ভিডিওটা করলাম। আমি আসলে এভাবেই রান্না করি, এর ব্যতিক্রম কিছু না। সব রান্না আমি মোটামুটি যেই ঝোলের তরকারি রান্না এভাবেই করি, খুব কম মশলা দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।